আবারও নজর রাখতে হয় খেলার দিকে, কারণ ইতিমধ্যেই ইডেন গার্ডেনে রিচা ঘোষকে বঙ্গভূষণ সম্মান দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রিকেটের নন্দনকাননে রিচাকে সংবর্ধনা দিয়েছে CAB। রিচাকে আরো এগিয়ে যেতে হবে বলেও বলেছেন সৌরভ। কি রয়েছে তাতে জানবো বিস্তারিত, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, গত রবিবার ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ভারতীয় মহিলা ক্রিকেটের ইতিহাস, নতুন ইতিহাস রচিত হয়েছে এবং প্রথমবার মহিলা বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। এবং এই মহিলা বিশ্বকাপে প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপ জয় করেছে বাংলার রিচা ঘোষ। অর্থাৎ বলা যায় প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপের প্রথম জয়। এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায় ফাইনাল খেলেছিল, কিন্তু ভারতীয় দল জয়লাভ করতে পারেনি বিশ্বকাপ। এবং এরপর ঝুলন গোস্বামী, সেক্ষেত্রেও ঝুলন গোস্বামী কিন্তু বিশ্বকাপ ক্রিকেট জয় করতে পারেনি। প্রথম বাঙালি হিসেবে রিচা ঘোষ কিন্তু সোনার অক্ষরে নাম লিখলো যে বঙ্গ সন্তান হিসেবেই প্রথম বিশ্বকাপ ক্রিকেটে জয়লাভ করেছে। এই রিচা ঘোষকে আজ সংবর্ধনা জানানো হয়েছে ইডেনের নন্দনকানন, যেটা বলা হয় ইডেন গার্ডেন্সে, এবং সেই নন্দনকাননে এই রিচা ঘোষকে সংবর্ধনা দেওয়ার যে মূল অনুষ্ঠান, সেখানে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, ছিলেন ঝুলন গোস্বামী এবং কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তাকে বঙ্গভূষণে কিন্তু তাকে দেওয়া হয়, বঙ্গভূষণ সম্মানে তাকে ভূষিত করা হয় এবং তার আগে তার হাতে তুলে দেওয়া হয় উত্তরীয় পুষ্পস্তবক এবং এরপর তুলে দেওয়া হয় সোনার ব্যাট এবং সোনার বল। অর্থাৎ প্রথম বাঙালি মহিলা হিসেবে প্রথম বিশ্বকাপ জয়ের যে সোনালী ইতিহাস যেটা পশ্চিমবঙ্গে রচিত হয়েছে বা বাঙালির গর্ব হিসেবে রয়েছে, সেখানে কিন্তু আজকে রিচা ঘোষকে সেই সংবর্ধনা কিন্তু তার জলজ্যান্ত উদাহরণ বা জলজ্যান্ত প্রমাণ। এবং তার পাশাপাশি আগামী দিনে বাংলা থেকে যে অনেক নতুন নতুন প্রতিভা রিচা ঘোষের অনুপ্রেরণায় যোগাবে, রিচা ঘোষের অনুপ্রেরণায় উঠে আসবে, তা কিন্তু বলা যায়। এবং রিচা ঘোষের এই সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে প্রত্যেক ক্রিকেটার, ক্রিকেট প্রেমী এবং সাধারণ মানুষ সহ প্রত্যেকের মধ্যে কিন্তু একটা নতুন উন্মাদনা পরিলক্ষিত হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ভারতীয় বিশেষ করে মহিলা ক্রিকেটে দলের অন্যতম তারকা রিচা ঘোষ সম্প্রতি তার ধারাবাহিক পারফরমেন্সে ক্রিকেট দুনিয়ায় প্রশংসা কুড়িয়েছেন প্রথম বাঙালি হিসেবে। আর সেই সর্বোচ্চ স্বীকৃতি স্বরূপ আজ রাজ্যের বেসামরিক সম্মানগুলির ক্ষেত্রে বঙ্গভূষণ তার হাতে তুলে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।